আজকে সে আমার মা বাবা ভাই ভাবি এর কয়লার মতো পাইতাম ভাই, কারণ দুই পাশের দরজাই বাইরে থেকে আটকানো ছিল। তারা বেড়া টেরা ভাঙে তারপরে বের হয়েছে ভাই। আমার ঘরে ভাই অনলি চার মাসের আমার ভাতিজি ছিল ভাই, চার বছরের আমার ভাতিজা, আমার বাবা মা ভাই ভাবি ছিল। আজকে তারা সবাই বের না হইলে আজকে মরে যেত, আজকে শুধু আমি একাই থাকতাম। দেশের মানুষের জন্য শুধু কথা বলেছি। লাস্টে ধানমন্ডি বত্রিশেও আমি ছিলাম। বিপ্লব ঘটাই এই সরকারকে বসালাম। এই সরকার কি করলো, কি করতেছে এই সরকার? একটা মানে নিউট্রাল করে একটা দেশকে দিলাম। আজকে আমার ঘর পড়তেছে, কালকে অন্যের ঘর পড়বে। করেই না শুধু এটা মানুষ মাইরে ফেলানোর মতো সিস্টেম করে। আমি সাত দিনের আল্টিমেটাম দিছি এই সরকারকে ভাই। এটা হাসিনা বিদেশ থেকে এসে আগুন ধরাই দেয় নাই, জিন পরিতে এসে আগুন ধরাই দেয় নাই ভাই, মানুষই আগুন দিচ্ছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল। সাত দিনের ভিতরে তারা খুঁজা তাদেরকে আইনের আওতায় যদি না আনা হয়, দেশের মানুষকে যদি দেখানো না হয়, যেহেতু আমার পরিবারকে মাইরে ফেলার চেষ্টা করা হয়েছে, সেহেতু তারা খুনি, তাদের যদি ফাঁসিতে না ঝুলানো হয়, সাত দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি ছড়ায় যদি পূর্ণ বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয়, আমি kafi আমি একাই রাজপথে লড়বো, আমি একাই রাজপথে আন্দোলন করব। আন্দোলন করতে গিয়ে যদি দেখি কোনো বেনিফিট না আসে, আমি একাই বিপ্লবী সরকারের ডাক দিব। আমি বিপ্লবী সরকারের ডাক দিলে এই দেশের বিপ্লবী ছাত্র জনতা, বিপ্লবী মানুষ, দেশের দেশপ্রেমিক, তারা আশা করি একাই আসবে।
গতকালকে রাতে kafi ভাইয়ের বাড়িতে আগুন দিয়ে তার বাবা মাকে মেরে ফেলার চেষ্টা। যদিও তার বাবা মা বেঁচে গেছে, বাট কথা হচ্ছে কাফির অপরাধের শাস্তি তার বাবা মাকে কেন দেওয়া হবে? অন্যায় অপরাধ করলে kafi করছে, শাস্তি দিলে তাকে দাও না। একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, যেখানে অন্যায় অপরাধ দেখা যেত সেখানে kafi ভাইকে দেখা যেত, যেখানে অন্যায় অপরাধের বিরুদ্ধে আন্দোলন হতো সবার আগে kafi ভাইকে দেখা যেত, সবাইকে নেতৃত্ব দিত। অথচ সেই kafi ভাইয়ের বাড়িতে আগুন। একটা জিনিস চিন্তা করে দেখেন, জুলাই অভ্যুত্থানে kafi ভাইয়ের অবদান কোন অংশ কম নয়, অথচ সে kafi ভাইয়ের বাড়িতে আগুন দিয়ে তার বাবা মাকে পুড়ে মেরে ফেলার চেষ্টা। আসলে সত্য কথা যারা বলে তাদের শত্রু একটু বেশিই থাকে।